ছাত্রছাত্রীদের অতিরিক্ত ফি নেওয়া, নিয়মিত ক্লাস না হওয়া সহ একাধিক অভিযোগ তুলে ঘাটাল কলেজের প্রিন্সিপালের ঘরে তালা লাগিয়ে পদত্যাগের দাবি তুলে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। রুমে ঢুকতে না পেরে বাইরে দাঁড়িয়ে প্রিন্সিপাল, তার সামনে স্লোগান উঠল, প্রিন্সিপাল হটাও, কলেজ বাঁচাও। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের। কলেজের প্রিন্সিপালের ঘরে তালা লাগিয়ে প্রিন্সিপালের বিরুদ্ধে অপারগতার অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে ব্যানার প্ল্যাকার্ড হাতে কলেজের বিক্ষোভে সামিল ছাত্রছাত্রীরা। বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের দাবি, কলেজের প্রত্যেকটি সেমিস্টারে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্যান্য কলেজের ফি কম, সেখানে ঘাটাল কলেজে এত অতিরিক্ত ফি কিসের জন্য নেওয়া হচ্ছে, প্রশ্ন কলেজের বিক্ষোভকারী পড়ুয়াদের। পাশাপাশি কলেজের রুটিন অনুযায়ী নিয়মিত ক্লাস হচ্ছে না, দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের ছাড় দেওয়া হচ্ছে, তারা লাঞ্ছিত হচ্ছে, এমনই একাধিক অভিযোগ তুলে সরব ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে গেলে বিক্ষোভকারীদের প্রশ্নের মুখে পড়েন কলেজের প্রিন্সিপাল। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কলেজের প্রিন্সিপাল মন্টু কুমার দাস। কলেজে অশান্তি সৃষ্টির জন্য বহিরাগত তথ্য খাড়া করে পাল্টা দাবি প্রিন্সিপালের। ঘটনায় কলেজ ক্যাম্পাসে দেখা দিয়েছে উত্তেজনা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের report, world Janata TV.
Ghatal কলেজের আমাদের এখানে ফিস হচ্ছে অনার্সদের পঁয়তাল্লিশশো টাকা। আমাকে ঘাটাল কলেজের একটু পেমেন্টটা দেখাবে। ঘাটাল কলেজের এখানে অনার্সের ফিস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশের হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। অন্যান্য কলেজের তুলনায় আমাদের কলেজে অত্যধিক পরিমাণে ফিস আদায় করা হচ্ছে। আমাদের এই কলেজও বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারেই পড়ে, নাড়াজোল কলেজও পড়ে, এমনকি চন্দ্রকোনা কলেজও পড়ে। চন্দ্রকোনা কলেজের নাড়াজোল কলেজের এখন বর্তমান ফিস হচ্ছে একুশশো টাকা পাশের, আর ছাব্বিশশো টাকা অনার্সের। আমরা ফিস করানোর জন্য প্রিন্সিপালকে বহুবার জানিয়েছি, প্রিন্সিপাল আমাদের সাথে একমত হননি, আমাদের সাথে দেখাও করতে চাননি, আমাদের সাথে কোনো কিছু এই ব্যাপারে কোনো কথাই বলতে চাননি। বরং যারা ভর্তি হচ্ছে না তাদেরকে ফোন করে অফিসের স্টাফ দ্বারা দিয়ে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে যে মার্কশিট আটকে দেবে, কাজ করাবে না, এক্সাম দিতে দেবে না। কলেজ ক্যাম্পাসে যাচ্ছে তাই ভাবে লাঞ্ছিত বঞ্চিত আমাদেরকে শিকার হতে হচ্ছে। আমরা চাইছি এই ফিজকে যতটা সম্ভব নিম্নতর করে আনা হোক, নিয়মিত কলেজে ক্লাস হোক। ক্লাস হচ্ছে না, আমাদের কিছুদিন পর আর সেকেন্ড সেমিস্টারের এক্সাম, আমরা কিছুই প্রিপারেশন নিই না। এবার যদি ফেল করি আমরা দোষটা কার? তাহলে বলবে ছাত্রছাত্রীরা ক্লাস করছে না, কিন্তু আমাদের ক্লাসই হচ্ছে না ঠিকভাবে। এটা আর তাছাড়াও এই যে এত পরিমাণে দুস্থ ছাত্রছাত্রী যারা, তারা যে ছাড়ের একটা আবদার নিয়ে যাচ্ছে প্রিন্সিপাল স্যারের কাছে, প্রিন্সিপাল স্যারের মহৎ ব্যক্তি তিনি, যে তিনি যে ছাড়টা করবেন, তিনি ছাড় তো করছেন না, অপরন্ত তাকে ঘুরিয়ে সমস্ত দুস্থ ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছিত বঞ্চিত করছেন তিনি। আমার নাম রোহন খান।
প্রথমত দুস্থ ছেলে মেয়েদের ছাড় হচ্ছে না, নবীন বরণ হচ্ছে না, রুটিন অনুযায়ী কোনো ক্লাস হচ্ছে না। যে পঁচিশ ছাব্বিশের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনে এটা একটু দেখান। আমাদের আমাদের ঘাটাল কলেজের ফিস হচ্ছে তিন হাজার নশো পঞ্চাশ টাকা, অথচ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে এটা হচ্ছে নাড়াজোল কলেজ। নাড়াজোল কলেজের পাশের ফি হচ্ছে একুশশো পঁচানব্বই টাকা, ওনার্সের আছে ছাব্বিশশো পঁয়তাল্লিশ টাকা। আর আমাদের ওনার্সের ফিস হচ্ছে জিওগ্রাফি পাঁচ হাজার আটশো, এডুকেশনের চার হাজার চারশো পঞ্চাশ। আমরা বলছি আমাদেরকে কি এত ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, কেন এত অত্যাধিক ফি নেওয়া হবে?
আচ্ছা, এখন কি চাইছো?
এখন আমরা চাইছি যে আমাদের ভালো কমন রুম হোক, ভালো রুটিন অনুযায়ী আমাদের ক্লাস হোক, রুটিন অনুযায়ী ক্লাস হোক, দুস্থ ছেলে মেয়ে যারা আছে তাদের ছাড় হোক, এইগুলোই আমাদের দাবি।
ক্লাস কি ঠিক মতো হচ্ছে না?
ক্লাস হচ্ছেই না, কোনোদিন ক্লাস হচ্ছে না।
বারবার আমরা প্রিন্সিপালকে জানিয়েছি,
প্রিন্সিপাল প্রিন্সিপাল নিজেও আসছে না কলেজে, প্রিন্সিপাল নিজেও আসছে না। সপ্তাহে দুদিন কলেজ আসছে, মিটিং সারছে, স্টুডেন্টদের সঙ্গে কোনো কথা বলছে না, কোনো দেখা করছে না, প্রিন্সিপাল বেরিয়ে যাচ্ছে। আমাদের সমস্যা হলো আমরা যাবো কোথায়? আমরা প্রিন্সিপালের কাছে যখন যাচ্ছি তিনি দু ঘন্টা অফিসের বাইরে দাঁড় করিয়ে রাখছে আমাদেরকে। কেন হবে এগুলো? তা ওনাকে সিলেকশন করা হয়েছে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের কাজ করার জন্য। স্টুডেন্টদের না কাজ করে উনি করছেন কি? এটাই আমাদের দাবি। আর একজন ফিজিক্সের টিচার আছে, উনি বসন্ত বলে, বসন্ত কুমার জানা, উনি উনি ফিজিক্সের টিচার। উনি উনি কোনোদিন কোনো ক্লাস করেনি, কোনো ডিপার্টমেন্টে যায়নি। উনি খালি প্রিন্সিপালের যাবতীয় যে কাজ সেগুলো করছে, বিল্ডিং এর যত কাজ সেইগুলো করছে, কোনোদিন ক্লাসে ক্লাসে যায়নি।
অফিসিয়াল কাজ, ফিনান্সিয়াল কাজ, এইগুলো তিনি দেখভাল।
আজকে কি করেছো তোমরা?
আজকে আমরা আন্দোলন করেছি, আন্দোলন কর্মসূচি সাধারণ ছাত্রছাত্রীরা মিলে, যে আমাদের যে এই দাবি, এই দাবি যতক্ষণ না মানা হচ্ছে আমাদের আন্দোলন চলতে থাকবে।
আজকে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা এসে প্রিন্সিপালের রুম আর অফিস রুমটা আমাদের আন্দোলন চলবে।
তালা কি লাগিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তালা লাগিয়েছি
তালা তালা
আছে প্রিন্সিপালের অফিসে আর অফিস রুম, এই দুটো অফিসিয়াল কাজগুলো।
প্রিন্সিপালের অফিসে, অফিস রুমে।
কি নাম?
সামিউল মোল্লা।
বেশি পরিমাণে ফিস নেওয়া হচ্ছে। প্রিন্সিপালের কাছে গিয়ে কোনো কথা বলতে চাইলে তিনি বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছেন, আমার এটা আছে, আমার মিটিং আছে, তারপরেও আপনি আমাদের সাথে ঠিকভাবে কথা বলতে চাচ্ছেন না। তিনি নিজে মুখে এটাও স্বীকার করেছেন যে তোমাদের ফিজের টাকায় আমি এই গোটা কলেজ ঠিক করছি। এই সব আমাদের জবাব চাই যে কি কারণে হচ্ছে। অন্যান্য বিভিন্ন ধরনের অন্য কলেজে সেখানে অনেক তুলনামূলক কলেজের ফিস কম। এটাই আমরা চাই যে প্রিন্সিপাল নিজে কথা, আমরা যে চাইছি প্রিন্সিপালের সাথে কথা বলতে, তিনি আমাদের সাথে কথাগুলো বলুক, আমরা ঠিক আন্দোলন নিজে থেকেই তুলে নেব। তিনি আসছেনই না আমাদের সাথে নিজে থেকে কথা বলতে, তিনি ওখানেই আছেন, এখানেও আসছে না। যতক্ষণ না তিনি আমাদের সাথে কথা বলবেন আমরা আন্দোলন চালিয়ে যাব।
ছাত্রদের বিক্ষোভ কলেজ ক্যাম্পাসের মধ্যে, তারা একাধিক দাবি তুলেছে যে
তার মধ্যে মেন দাবি হচ্ছে বাড়তা ফিস নেওয়া হচ্ছে অন্যান্য কলেজের তুলনায়।
বার্তা ফিস থেকে শুরু করে একাধিক অভিযোগ, কি বলবেন? নিশ্চয়ই শুনেছেন।
আপনি কত ছাত্রছাত্রীদেরকে আহ, দেখলেন এই ধরনের আন্দোলন করার জন্য?
বেশ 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 কিছুজন এবং প্রিন্সিপালের রুমেও চাবি মেরে রেখেছে এই মুহূর্তে, এবং পাশে যে রুমটা আছে সেটাতেও তারা চাবি দিয়ে রেখেছে।
বহু ছাত্র, প্রায় প্রায় হ্যাঁ, বেশ কিছু ছাত্র, প্রায় একশোর একশোর কাছাকাছি ছাত্র।
এটা কলেজের ভিতরে এভাবে প্রিন্সিপালের রুম চাবি দিয়ে কলেজ চালু আছে কেন?
এটাকে আমরা ভালোভাবে নিচ্ছি না। আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীকে আ- আজকের যে পরিবেশ, এটাকে আমার মনে হয়েছে এটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার আহ, চক্রান্ত। আমাদের এই কলেজের প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী পড়ে, তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ ছাত্রছাত্রী ভীষণ ভালো, তারা পড়াশোনা করতে চায়, তারা ক্লাসে আসে। এবং আমি তাদের বলেছি তোদের তো চাহিদাও অনেক কম, ফলে তাদের আহ, তাদের কখনো আমাদের কাছে অভিযোগ আসে না যে দুটো ক্লাস হচ্ছে না কি চারটা ক্লাস হচ্ছে না। আমার কাছে, আমি ক্যাম্পাসে রয়েছি, সেখান থেকেই শুনতে পাচ্ছি যে টিচাররা ক্লাস নেন না, কিন্তু আমার এখানে টিচার্স কাউন্সিলের সেক্রেটারি আছেন, সবাই রয়েছেন। আমরা বারবার মিটিং করেছি যে ছাত্রছাত্রীদের কিছু অংশের ক্লাসের ব্যাপারে ভীষণ অনীহা এসেছি, তাতে একটি মৌখিক অথবা লিখিত অভিযোগও নেই যে আমাদের কলেজের অধ্যাপক অধ্যাপিকারা ক্লাস করেন না।
মানে লিখিত আকারে না,
তাদের কেউ বহিরাগত রয়েছে এবং যারা
গেটে আপনাদের কি সিকিউরিটি নেই?
তাহলে বহিরাগত থাকলে আপনি কোনো অ্যাকশন নেবেন না আপনি?
বহিরাগতকে ঢুকতে দেয়?
আজকে জোর করেই অনেকে ঢুকেছে,
বার্তা ফিজের যে অভিযোগটা আসছে,
সিকিউরিটি কি আছে আপনার গেটে? তাহলে কিভাবে সেক্ষেত্রে কিভাবে বহিরাগত অ্যালাউ হচ্ছে কলেজে?
রয়েছে, সিকিউরিটি রয়েছে, বহিরাগত অ্যালাউ করছি না তো। আজকে আজকে
স্যার, ফিসটা কত করছেন আপনার আপনারা? কলেজের ফিস কত?
আপনার ফিস কত আপনাদের?
কলেজের যা নির্ধারিত ফিস থাকে সেটা তো প্রত্যেকটা সেমিস্টারে আলাদা আলাদা, সেটা তো আমি এখনই মুখস্থ করে বলতে পারবো না। কিন্তু যদি কোনো ফিস বৃদ্ধি থাকে, ফিস বেশি থাকে, সেটা নিশ্চয়ই আমাদের কাছে লিখিত আকারে বা মৌখিক আকারে আসবে। আর একটা অভিযোগ এসেছে আমার কাছে যে দুস্থ ছাত্রছাত্রীদের ফিজ কনসেশন আমরা দিচ্ছি না, প্রিন্সিপাল দিচ্ছেন না, এই অভিযোগ এসেছে।